আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বাজারে সকল কিছুর দামের অস্থিরতা চলছে। আসলে সরকার পরিবর্তন হওয়ার পর নতুন যে সূচনা হয়েছে বাংলাতে, তারপরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বাজারে প্রায় প্রত্যেকটা জিনিসের দামই আগে থেকেই বৃদ্ধিরত অবস্থায় ছিল, এখন কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। তো এর কারণ হিসেবে আমরা কিছুই জানছি না, শুধুমাত্র জানছি সোনার ক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বাংলাদেশের বাজারেও সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। জাস্ট এটুকু তথ্যই আমরা জানতে পারি এবং এটুকুই আপনাদের জানানোর চেষ্টা করি। তো বর্তমান সময়ে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা bajus বলেছে যে সোনার দাম কিন্তু অলরেডি কয়েক ধাপ কমানো হয়েছে এবং তারপর কিন্তু আরও এক ধাপ বৃদ্ধি করে এখন কিন্তু পুনরায় আবার কমানো হচ্ছে এবং খুব দ্রুতই সোনার দাম আরও কমানোর চেষ্টা করা হবে। যদি আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বাজারেও সোনার দাম কমবে। তবে আপনাদের একটা সুসংবাদ বলি, সেটা আসলে বিষয়টা হচ্ছে এরকম যে শাক দিয়ে মাছ ঢাকা, কারণ আন্তর্জাতিক বাজারে যেই হারে বৃদ্ধি পাচ্ছে সোনার দাম বাংলাদেশে কিন্তু আসলে অতটা বৃদ্ধি পাচ্ছে না। আন্তর্জাতিকে যে পরিমাণ সোনার দাম বৃদ্ধি পাচ্ছে তার ফলে কিন্তু বাংলাদেশে যদি সোনার দাম বৃদ্ধি করা হতো তাহলে কিন্তু এখন 2 লাখ টাকার কাছে 1,80,000 টাকা 80,000 কিংবা 1,90,000-এর কাছে সোনার দাম পৌঁছে যেত। তারপরে এই দাম দিয়ে সোনা কেনা কোনো মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না। তো আর কথা না বাড়িয়ে এবার সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করব সোনার দামের update. তো প্রথমে আমরা দেখব 18 ক্যারেট। বর্তমান সময়ে 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে 7,090 টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে 18 ক্যারেটের 1,13,451 টাকা এবং 21 ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে 8,272 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 21 ক্যারেটের 1,32,352 টাকা। তো আসলে দেখতেই পাচ্ছেন কত টাকা কত বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, যদিও বা কমানো হয়েছে 1 থেকে 1,500 টাকার মতো সোনার দাম। 22 ক্যারেটের ক্ষেত্রে পড়বে প্রতি আনা সোনার দাম পড়বে 8,666 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 1,38,660 টাকা। আমি আবার বলছি 1,38,660 টাকা পড়বে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ update. তো সোনার update জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং অতিরিক্ত কিছু কথা বলার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তবে আপনাদের অনেকেরই জানার আগ্রহ থাকে যে সোনার দাম কেন বৃদ্ধি পায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।